Hello everyone, good morning, welcome back to my channel, to new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি মোটামুটি আজ সকাল সকাল ওষুধ দিয়ে দিন শুরু হলো। প্রচুর এখানে বিস্কিট নিয়ে বসেছে, আর এখানে ফোন সবটা জমা করছে এই যে। আর এই যে দেখো সকাল সকালের রুটিন। এটা কি আছে? এই বাপরে, কুলেখাড়ার রস। কালকে ছিল হচ্ছে বিটের, আজকে হচ্ছে কুলেখাড়ার রস। কি কি অত্যাচার হচ্ছে। চলো এটা খাওয়া হবে। সকাল সকাল হচ্ছে কুলেখাড়ার রস, কারণ বেচারা অসুস্থ আছে তাই জন্য।
না, এখন আর ওটা খেতে না, দুটো একসঙ্গে গেলে ওটা নাক মুখ বন্ধ করে খেলে। হ্যাঁ, এটা ঘোলাতে ঘোলাতে লবণ না তাহলে চিনি দিয়েছে।
হ্যাঁ, জুস শেষ। তুমি কি খাচ্ছ দেখাও, কি এটা?
বিস্কুট।
গুড। তো চলো এটা শেষ। শরীরটা ভালো নয় তাই জন্য ব্লগও আসছে না ঠিক মতো, ঠিক টাইমে। যাই হোক, মানে ভিডিও আসছেই না। তো এখন অনেকটাই ভালো লাগছে, মানে রেস্টে আছি, কাজ বাজ সবাই করছে, আমি বাস টাইম মতো খাচ্ছি। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আজকে সকালটা দেখো একদম কুয়াশা টাইপের, কেমন একটা ওয়েদার। এতক্ষণ তো একদম প্রচণ্ড রোদ্র উঠে যায়, আজকে উঠেনি। আর আজকে হচ্ছে Sunday, Sunday is a funday. কালকে আমি মানে একটু শরীরটা অসুস্থ ছিল, এমনি তো যত্ন নিতে পারি না। তারপর আরও ওই মুখটাতে কেমন লাগছিলো, তো এখানেই মানে স্ট্যান্ডেই গিয়ে ভুরুটা প্লাক করে এসেছি। আমার মনে হচ্ছে এটা একটু পাতলা করে দিয়েছে, এটা একটু মোটা। যাই হোক, মানে কারোরই আমার মনে হয় যে দুটো ভুরু সমান হয় না, দুটো ভুরুই আলাদা আলাদা টাইপের হয়। যাই হোক চলো, তো দিনটাতে শুরু করে দিচ্ছি, পুরো ভিডিওটা শুরু মানে দেখতে থাকো তোমরা, আশা করি অনেক ভালো লাগবে। একজন ওষুধ দিয়ে গেল, আর একজন ওষুধ নিয়ে এলো। আর এই যে অসুস্থ মানুষের ওপর মানে দেখভাল করছে না, এরা অসুস্থ মানুষের উপর অত্যাচার করছে কি জানি।
না, ওষুধ ঠিক আছে, কিন্তু ওটা আগের ওষুধ।
এই যে একজন ঘুমিয়ে উঠে এসে অত্যাচার করতে গেছে, একজন তো ঘর বাড়ি পরিষ্কার করতে ব্যস্ত আছে, আর একজন এই যে ওষুধ নিয়ে এসে কি কুলেখাড়ার রস টস খাওয়ালো। তো এই হচ্ছে আমার এখন জীবন আর মর্নিং রুটিন।
ওষুধ খেলে কি লাগবে একদম। এটা অন্য জায়গায় রাখছি।
শাশুমা এখন পুরো ঘর মুছতে বাকি মানে ব্যস্ত আছে, কারণ যাবে হচ্ছে আজকে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির সাথে ঘর মোছার কি কানেকশন? তার এই যে পুচু বেবি এখানে আমার কাছে বিস্কিট খাচ্ছে। যাচ্ছি তার মাঝখানে এই 2-3 দিন থেকে পুরো বেড রেস্ট আছি, না রান্না বান্না না ঘরের কাজ বাজ কিছুই নাই, পুরো শুয়ে শুয়ে দিন কাটাচ্ছি। তো ব্লগ কী বানাবো সেটাই ভাবছি। তো চলো আজকে ভিডিও বানাবো ভেবেই নিয়েছি, মানে ভিডিও যাই করবো সেটাই শেয়ার করবো। চলো ঠিক আছে, দেখতে থাকো তোমরা। আমাকে কি আবার টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমি ঘুমিয়ে আছি ওই জন্য পা ধরে টানছে আমার। আমি আজকে কুলেখাড়ার জুস খেলাম, বিটটা খাওয়া ইম্পর্টেন্ট নাই আজকাল।
না, এটা খেতে এখন না, এখন না, এখন খাবে না, এটা পড়ে যাচ্ছে।
কি? আয়, চাপ চাপ চাপ।
আমি যেন বেদানা ভিজিয়ে রেখে দিয়েছি, ওটা করাতে হবে নাকি?
এই যে বিট, এখন হচ্ছে এই যে একজন এসছে বিটের এক্সপেরিমেন্ট বানাতে, জুস বানাতে, তো এই হচ্ছে জীবন। আর একজনের যে ঘর মোছা হয়ে গেল।
দাঁড়া, এটা এটা না, এটা না, কিছু লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে হাত,
আর মুছবেন না, হাত হাত
আর এই কয়দিন থেকে আমি খাচ্ছি হচ্ছে বিটের জুস।
হাত লাল হয়ে যাবে, হাত লাল হয়ে যাবে কিছু।
বেশি ভালোবাসা ভালো না, ক্ষতিকর,
এটা আমি তোমার খুনের জন্য দিচ্ছি।
একদম ভালো না, একদম কুয়াশা।
একবার তুলেছিলাম, কিচ্ছু দেখা যাচ্ছিল না।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও,
দেখো কত খেয়াল রাখে, সকালবেলা আবার এক গ্লাস বিটের জুস করে নিয়ে আসলো, একদম মাটি থেকে বিট তুলে তারপর কেটে কাটে জুস বানিয়ে নিয়ে আসলো। এই বাচ্চাটা হচ্ছে কত ভালো জুস আছে, খাবে।
নাও
এই যে সেবা, আমার সেবার জন্য একদিকে আছে মাসি, একদিকে শাশু মম, দেখো কপাল।
নাও নাও নাও,
আর এই যে আমার হলো এখন পুচু জুস খাচ্ছে।
খা। দুবার খেয়ে আর বলছে না খাবো। মাকে মাকে দিয়ে দিব। না।
আর এখানে চলছে রান্না বান্নার জন্য, এসছে বাজার থেকে আজকে লাউ। তো লাউ কি হবে, বড়ি দিয়ে হবে, মানে নিরামিষ আছে। এই যে ঠিক আছে ঠিক আছে। তো এ মাসে লাউ, ও আচ্ছা মঙ্গলচণ্ডীর মাস না, তাই জন্য নিরামিষ, তাই জন্য আর মাসিও নিরামিষ, তাই জন্য লাউ হবে নিরামিষ বড়ি দিয়ে। আর আমাদের জন্য কি কি এসছে দেখাচ্ছি পরে। আর এই যে এখানে করছে একটু চাউ, মানে মুখ খারাপ হয়ে গেছে একদম, সবসময় কুলে খারাপ জুস এটা ওটাতে, তাই জন্য আজকে একটু আলু আর গাজর দিয়ে চাউ। এই যে চাউটা সেদ্ধ করে রাখা আছে। আর রান্না কি হবে কি জানি, রান্না তো আমি করছি না এখন। ডুমুর আছে এখানে, করলা ভাজার জন্য করলা।
নাতনিরা যাবে, নাতনি যাবে, তাই জন্য হচ্ছে এসি লাগানোর জন্য মালিক বসে আছে। এই যে মালিক, এক মালিক আর এক মালিক, নিচে আছে আর এক মালিক। এই যে দেখো,
তুমি বলছো যাবা যাবা।
29 বছর হয়ে যাওয়ার, 29 হয়নি, সরি 28, 29 এখনো পূর্ণ তো হয়নি, তো হয়নি, যাই হোক।
29 হয়ে গেছে, 30-এ পড়বো এবার।
না না, তুমি 30-এ যতই পড়ো তুমি আসলে 50 বছরের আছো। চুপো। দেখো এত বছর হয়ে যাওয়ার পরও ম্যা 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 করে, আর আমার বাচ্চাটাকে আমার কাছ থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
নিয়ে যাওয়ার চেষ্টা কর মাথায়।
হ্যাঁ করছে, করছে ভেদভাব।
এটা বাড়িটা কার?
এই বাড়িটা কার?
পুচুর, পুচুর তো পুচু তো এখানেই থাকবে, তো ছেড়ে কোথায় পাঠাচ্ছি আমি?
এই বাড়িটা কার? এই বাড়িটা কার? তো আমার বাড়িতে কে আছে? আমি একাই আছি।
তুমি যাচ্ছ আমার বাড়ি, তো পুচু এই গরমে তো পারবে না, না তো যেদিন লাগাবে সেদিন যাবে।
আমার বাড়িতে কে আছে? আমি একাই আছি। তো প্রচুর জন এসি লাগানো হচ্ছে যে দাদা। হ্যাঁ তো ওই তো বললাম লাগানো হবে এক সপ্তাহের মধ্যে যাবে তো তোমার মেয়ে, এটাই বললাম।
না, ও এখানে থাকবে, তুমি চলে যাও। ও শুধু এসি লাগাতে হবে না, অনেক কিছু ব্যাপার আছে, ও ঘোরার ব্যাপার আছে।
ফালতু বিয়ে কি করবো মা বাবাকে দেখলাম না
এগুলো কথা
আর এই যে দেখো সকাল সকাল ঝগড়া করতে লেগেছে, এত অসুস্থ মানুষকেও বকাচ্ছে, মানে কথা বলছি না কিন্তু ইচ্ছা করে করে ঝগড়া করার জন্য নিচ থেকে বারবার ওপরে আসছে।
India team, India team West Indies যাচ্ছে, এই ওয়েস্ট ইন্ডিজ যাচ্ছে খেলতে, আমেরিকা আমেরিকা যাচ্ছে।
ও ছাড়া চা আনলি না দোকানে দিবেন।
তো ইন্ডিয়া থেকে একটা ম্যানেজার গেছে দেখার জন্য, তো আমার ওরকম বেটি যাবে তো আমাকে দেখতে হবে না কোন এসি আছে।
তোমার বেটি যাবে না? তোমার বেটি তুমি একটা আছো দেশে, আর আমার তোমার বেটি আমার দেশে কিন্তু একদম সত্যিকারেরই একলাই রাজত্ব আছে।
কমলা আর একটা খুঁজি কই,
আর এই যে চাউটা কমপ্লিট।
এই যে করলা নতুন মানুষ।
আর এই যে এদিকে হবে আজকে করলা ভাজা, তো করলা ভাজা চেপে চেপে গেছে। আর চাউমিনটা রেডি, কিছুই হবে না, হালকা এটা একদম কিছুই দেয়নি, আলু আর গাজর দিয়ে। আর বাড়িতে এখন মহাভারত চলছে। আসলে না, একসাথে থাকলেই ঝগড়া লাগে সব সময়। লাউ বানা কমপ্লিট, এবার লাউ চাপবে। আর এই যে গেটের কাছে বসে বসেই খাচ্ছে হচ্ছে চাউমিন। কি মাছ আছে? ময়া না? এই যে এখানে চলছে পেশেন্টের জন্য ময়া মাছ বাছা। ছোটই মাছ, দাম অনেক, 200 না কত টাকা পুয়া বলছে। তো এই যে আমার জন্য এসেছে যে ছোট মাছ, আর এখানে আছে বড় মাছ, পুচু আর পুচুর পাপার। চলো এখানে মাছ বাছা হোক, আমি যাই ছাদে, মাথা ঘুরবে। আর এই যে এখানে শুভ খাবে মুড়ি, তাই জন্য শাশুমা রেডি করছে মুড়ি।
এদিকে চলছে করলা ভাজা, এখানে হচ্ছে লাউ, আর এখানে হচ্ছে ডাল।
এগুলো সবাই দেখতে পাবে না।
তো রান্না বান্না কি ডাল না তো কি ডুমুর?
রান্না ডুমুর ভাত দিচ্ছি, ডাল কালকের মতন ডালটা করতো।
আচ্ছা ডুমুর হচ্ছে, সেম ডাল খেতে পারবা?
কিসের ডাল করবো? কলাই ডাল আছে তোর বাড়িতে না?
আর এই যে এখানে মাসি রান্না করছে, শাশুমাম তরকারি বানাচ্ছে, আর আমি ভিডিও করছি। চলো এই হচ্ছে কাজ বাজ।
বলছি।
এই যে মুড়ি নিয়ে আসলাম, রেডি করে দিয়েছে, আমি শুধু নিয়ে আসলাম। পুচু খাচ্ছে চাউমিন। এই যে দেখো বাবা, এই দেখো মা অসুস্থ থাকলে বাচ্চাটার কি হাল হয় দেখো।
মাই পড়েছে এটা।
পাপা টিপ পরিয়েছে কিভাবে দেখো, এই যে ইস,
টিপটা আমি পড়াই।
সব সময় ঝগড়া করে, সব সময়। পাপা টিপ পরিয়েছে না? এই বেবিটা এখন সত্যি কথা বলতে শিখেছে না, সবার ধরা পড়ছে সবাই। আর এই যে দেখো অসুস্থ হওয়ার একটা আলাদাই মজা আছে, সবাই আমার জন্য কত খাটছে। একদিকে একজন মাছ বানাচ্ছে, না ঘর মোছার কাজ আছে, না রান্না করার কাজ আছে, বাস বসে বসে খায় আর টাইম মতো একটু বাস ভিডিও। অনেকদিন হলো ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে একটু করে নিই টুকটাক, তাই জন্য। তো বেশ মজায় জীবনে প্রথমবার, মানে আমার এত বছরের জীবনে আমি এই প্রথম এতটা রেস্টে আছি, তো বেশ মজা লাগছে। সবাই খাটছে আমার জন্য, টাইম টাইমে বাস আমি খাচ্ছি, একবার জুস, একদম সেই একদম আলাদা টাইপেরই ফিলিং হচ্ছে একটা। এই ছেলেটা যে আমার জন্য কোনোদিনও খাটেনি, বসে বসে বা সকালবেলা একটা জুস বানালো, তো সেই লাগছে।
ক্যামেরা বিশ্বাসই করবে না কেউ খাটে।
বিশ্বাস করবে সবাই।
জিজ্ঞেস করো।
আরে একবার জুস দেয়, কিন্তু এত ঝগড়া করে সারাদিনে ওটা এনার্জি চলেই যায় আমার, তো ওই জুস খাওয়ার কোনো লাভ হয় না। তো চলো চুল। আর সেদিন না এই যে কারি পাতার মেথির প্যাকটা দিয়েছিলাম না, সত্যি কিন্তু ভালো, চুলটা বেশ নরম নরম লাগছে। করলা ভাজা, ছোলা দিয়ে লাউ, আর ওদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ। আর এই যে দেখো বাচ্চাটা এখন ঝুলু ঝুলু করছে, দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি।
হ্যাঁ
আর এই যে মাছ ভাজা কমপ্লিট। আর এখানে হবে ছোট মাছের ঝোল আলু দিয়ে, আর বড় মাছ হলে মশলা হবে শুধু। তো এই যে রান্না বান্না। এই যে পুচু দেখাচ্ছে, পুচু ছোটবেলা কেমন ছিল, এই যে, এই যে আর এই যে ছোট মাছের ঝোল একদম পাতলা, মশলা কিছুই না, একটু শুধু আদা জিরা বাটা। তো এই দিয়ে হবে আমার ঝোল পাতলা, আর বাকি তো মশলা দিয়ে কষা হবে বোধহয়। এদের ভিতরে ঠান্ডা লাগছে, ওই জন্য বাইরে রোদ খাচ্ছে। বাপরে, রোদ্দুরে ফেটে যাবে মনে হচ্ছে আকাশ, মানুষ মরে যাবে এই রোদটা, বাঁচবে না। এই যে পুচু যাবে এখন চুল কাটতে, তাই জন্য ধরে বেঁধে বসানো হচ্ছে। এই যে ছোট মাছের পাতলা ঝোল রেডি, আর এদিকে আবার মশলা কষানো হচ্ছে, বড় মাছটা হবে তাই জন্য। তো চলো রান্না বান্না হোক। না ঠাম্মি খাবে না এখন, ঠাম্মি পুজো করছে। এই যে পুচু বেবি খাচ্ছে এখন দই। পুচু বেবি চুল কেটেছে, বাবা দেখাও মুখটা, উঠে তোলো তোলো একটু। এই যে চুলটা সামনেটা এত বাড়ে, তবুও সামনেটা ছেড়ে দিয়েছে। এই যে যাই হোক অনেকটাই ভালো হয়েছে।
ক টাকা বলে?
স্নান করে এসে এখন খাচ্ছে হচ্ছে মিষ্টি দই।
35 টাকা।
এই যে এখন চলছে চাম্পি, মানে তেল মালিশ। শ্যাম্পু করবো তার আগে একটু 1 ঘন্টার মতো তেল দিয়ে থেকে যায়। এই যে খাও খাও, ওটা দিয়ে মুছো।
ফিরবে।
টক দই খাই। তেল মালিশ, তেল মালিশ, বাবা ফেলে না। আর এই দেখো পুচুর মামামকে অন্য কেউ তেল দিয়ে দিচ্ছিলো, যেন পুচু নিজে নিজে দিচ্ছে। কি অবস্থা করলো চুলটা একদম।
আর না, আর না,
আর তেল নেই, আর তেল নেই, অল্প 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 দিয়ে মালিশ করতে হয়।
এরকম বল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বলো বিদ্যা দাও, বুদ্ধি দাও। ঠিক আছে আসছি, টাটা। বেরিয়ে যাও, চকলেট চিপও দিবে ঠিক। ভোজবাড়ির পাতাতে ভাত পড়ে গেছে, করলা ভাজা, আর কি আছে, ডুমুর ভাজা, আর লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে। এদিকে এই যে খেতে শুরু করে দিয়েছে। আর আজকে এরা বাপা মেয়ে দুজনেই একদম সেলুন থেকে দেখো, এই যে দেখো মুখ চকচক করে এসছে একদম। এদিকে এই যে নিরামিষ পার্টি এই দুজন আজকে।
এই যে, এই যে, এই যে, এর থেকে তো ভালো আমি কাটি।
চলো এবার খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা করছি।
তো হাঁড়িতে ছোট মাছের ঝোল দিয়ে ভাত খেলে দেখেন বড় মাছ কি গায়ে।
এটা
খাওয়া দাওয়া কমপ্লিট কিন্তু, কিন্তু মাছের জন্য বোঝা যায় ভাত খাবে না, দেখো পটি ছাট।
কি? কিভাবে পড়ে?
এই যে পুচু পাপাকে ঘুম পাড়াচ্ছে।
তোমার মাকে তো দেখছি বলছে।
তো এভাবে ঘুমাতে হবে, এই যে। আয় ঘুমু, আয় ঘুমু।
আর এই যে দেখো পাপা আর বেটু দুজনে ঘুমাচ্ছে, মানে আস্তে আস্তে বলছে। ঘড়িতে বাজে এখন হচ্ছে বিকেল 4টে। আর এই যে দেখো আমার ফল চলে এলো। তো এখন এই তো খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে দিন কাটছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করতে ভুলো না। আর ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সব ভালো থেকো, ততক্ষণ সুস্থ থেকো। টাটা।